আমাদের চেম্বারে এরকম অনেক শিশু রোগী পেয়ে থাকি আমরা, যাদের অলরেডি দাঁতে ক্যারিজ হওয়া শুরু করেছে। তাদের হিস্ট্রি নিলে জানা যায় তাদের এই ক্যারিজ হয়েছে মূলত চিপস, চকলেট, আইসক্রিম এগুলো মিষ্টি জাতীয় খাবার খেয়ে। এছাড়া তারা ঠিকমতো ব্রাশ করে না এবং বাবা মার কিছুটা অজ্ঞতার কারণ রয়েছে, অর্থাৎ বাবা মা জানে না যে কিভাবে শিশুদের দাঁত ব্রাশ করাতে হয়, কয়বার ব্রাশ করাতে হয়, কি দিয়ে ব্রাশ করাতে হয়। এছাড়া যে ওরাল হাইজিন মেনটেন করতে হয় তা তারা অনেকেই জানে না। বাবা মার কাছ থেকে জানা যায় তারা এই দুধ দাঁত বা অস্থায়ী দাঁত ভেবে এই দাঁতগুলোকে কিন্তু অবহেলা করেন। তারা মনে করেন যে এই দাঁত তো পড়ে গিয়ে আবার উঠবে, নতুন দাঁত আসবে, সো এই দাঁতের কোনো কেয়ার নেওয়ার তেমন প্রয়োজন নাই। কিন্তু আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে এই বাচ্চাগুলোর দাঁত যে পড়ে যাচ্ছে, অনেকের আগে পড়ছে অনেকের পরে, কিংবা দাঁতে যে ক্যারিজ হচ্ছে, এই ক্যারিজ হওয়ার কারণে কিন্তু অনেক বাচ্চারই অনেক ব্যথা হয়। এছাড়া গাল ফুলে যায়, মাড়ি ফুলে যায়, ব্যথায় কিন্তু তারা ঠিকমতো খেতে পারে না। খেতে না পারার কারণে কিন্তু তাদের যে নিউট্রিশনাল ইমব্যালেন্স হচ্ছে, অর্থাৎ তারা ঠিকভাবে পুষ্টি নিতে পারছে না। এটা তাদের গ্রোথেও যেরকম হ্যাম্পার করে সেরকম পড়ালেখার ক্ষেত্রেও কিন্তু হ্যাম্পার করে থাকে। এছাড়া তারা প্রতিদিন অনেক কাজ করে, সে কাজগুলো কিন্তু তারা ঠিকভাবে করতে পারে না। বেশিরভাগ শিশুই কিন্তু রাতে ঘুমাতে পারে না এই ব্যথার জন্য। এবং এই দাঁতগুলো পড়বে আপনার ছয় বছর বয়স থেকে শুরু করে পড়তে থাকে, কিন্তু এই দাঁতগুলো যখন উঠবে তার আগে পর্যন্ত এই শিশুদের দাঁতের যদি আমরা যত্ন না নিই তাহলে সে কিভাবে খাবে? এই দাঁতগুলো না থাকার কারণে তো ঠিকভাবে সে খেতেও পারবে না। এছাড়া তাকে দেখতেও কিন্তু তেমন সুন্দর লাগবে না। সেক্ষেত্রে এই পেশেন্টগুলো কিন্তু অন্যের সামনে যেতেও বেশি কনফিডেন্ট ফিল করে না যে ক্যারিজ নেওয়া দাঁত নিয়ে তারা কিভাবে ঘুরবে বা কিভাবে স্কুলে যাবে। তো আমি বাবা মাদের উদ্দেশ্যে এই একটি কথাই বলতে চাই যে অস্থায়ী দাঁত বা দুধ দাঁত ভেবে যেন আমরা এই দাঁতগুলোকে অবহেলা না করি, বরং যতদিন না পর্যন্ত তার স্থায়ী দাঁত না আসতেছে ততদিন পর্যন্ত এই দাঁতগুলো সঠিকভাবে যত্ন নিই। যত্ন নেওয়ার জন্য আমরা জাস্ট দুইবার ব্রাশ করব, সকালে নাস্তা খাওয়ার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। অবশ্যই টুথ ব্রাশ এবং টুথপেস্ট ইউজ করতে হবে। এছাড়া লবণ গরম পানি দিয়ে আমরা কুলিকুচি করব। এবং বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খায় তাহলে অবশ্যই খাওয়ার পরে আমরা তাকে কুলি করে ফেলতে বলবো। এবং অবশ্যই বছরে দুইবার আপনার ডেন্টাল সার্জনকে ভিজিট করুন।